যে গরুকে যে আমি খাওয়াইতেছি, দেখেন গরুকে এখানে দিছি খের, ঘাস আর ভুসি, এটা দিয়ে মিক্স করে এই পাতিলের ভিতরে দিছি। এই যে পাতিল, এই পাতিলের মধ্যে দিলে কি হয়, এই পাতিলের মধ্যে দিলে কি হয় আর না দিলে কি হয়, এটা আপনাদের বলতাছি। আসসালামু আলাইকুম গাইস, কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি গরুকে কিভাবে খাওয়াই, গরুকে কিভাবে খাওয়াই, কিভাবে ঘাস দিই, কিভাবে খের দিই আমি দেখাইতাছি আপনাদের। দেখেন এই যে গরুকে যে আমি খাওয়াইতাছি, এই দেখেন গরুকে এখানে দিছি খের, ঘাস আর ভুসি, এটা দিয়ে মিক্স করে এই পাতিলের ভিতরে দিছি। এই যে পাতিল, এই পাতিলের মধ্যে দিলে কি হয়, এই পাতিলের মধ্যে দিলে কি হয় আর না দিলে কি হয়, এটা আপনাদের বলতাছি। এই পাতিলের মধ্যে দেওয়ার কারণ হলো এই পাতিলটা একবারে সুরক্ষিত, পরিষ্কার করে খাবারটা দেওয়া যায়। কিন্তু আপনারা যখন ওই যে ওই আপনার ওই চারির মধ্যে দেন, মানে চারি ওই মাটি দিয়ে, তারপরে তারপরে সিমেন্ট দিয়ে, খোয়া দিয়ে যে আপনার চারি বানান, ওই চারির মধ্যে যখন আপনি ওই খাবারটা দেন, ওটা হলো পাকা পাকা করা চারি, ওটার মধ্যে পাথর থাকে, ওটার মধ্যে ইট থাকে, ওটা বিভিন্ন রকমের জিনিস থাকে। ওটার ভিতরে যদি চেটে চেটে খায় তাহলে দেখা যায় সঙ্গে বালু যা, অনেক ধরনের চড়ুই পায়খানা করে, পাখি পায়খানা করে, আর দেখা যায় এন্দুর, তারপর চিকা, এগুলা ওই দূর বাড়ে। তো ওই পায়খানা টায়খানা গরু খেলে পরে এই গরুর পেটে ফুড পয়জন হবো। তো ফুড পয়জন যদি না হয়, গরু যদি সুস্থ রাখতে চান, তাহলে খাবারটা ছোটো বাছুর হলে খাবারটাই আপনারা অবশ্যই এই যে খাবারের মধ্যে দিবেন, এই পাতিলের মধ্যে দিবেন, দুইটা গরু সুন্দরভাবে এই খাবারটা খাবে। তাহলে দেখা যাবে আপনার গরুটা ভালো হবো, গরুটা স্বাস্থ্য হবো, গরুটা সুন্দরও থাকবো, গরুটা ভালো থাকবো, অসুখ বিসুখ থাকবো না। আপনি গরুর লালন পালন করে গরুকে লাভবান করতে পারবেন, গরুতে লাভ বাজাইতে পারবেন। আপনি গরু লালন পালন করে লাভ করতে পারবেন যদি আপনি সঠিকভাবে পরিচর্যা গরুকে করতে পারেন। আমার নিয়ম হলো আমি এই পাতিলের ভিতরে খাবার দিই দুটো গরুকে, এই গরুকে দুটো খাবার দিই, এগুলা ঘাস খের একটা মিক্স করে খাবার দিই, এই গরুগুলা খা। তাহলে এটার মধ্যে কিন্তু কোনো প্রয়োজন নাই, প্রয়োজন নাই। যখন খাওয়া শেষ হবে আমি একটু ভীম দিয়ে এই পাতিলটা ধুয়ে পরিষ্কার করে রাখিয়ে দিব। পরে আবার পরের দিন যখন খাবার দিব তখন দেখা যাবে এটা আবার এলারা পরিষ্কার পানি দিয়ে খোলায় এই এই খাবারগুলো এই গরুকে দিব। তাহলে এই গরুগুলার কোনো সময় ফুড প্রয়োজন হবে না। আর এই যে চারির মধ্যে যদি, এই যে চারির মধ্যে যদি দেন, এই চারির মধ্যে যদি দেন, দেখেন এই চারির মধ্যে কি ধরনের বালু, কি ধরনের পায়খানা, কি ধরনের পচাবাসি দেখেন, দেখছেন? তো এই কারণে এই চারির মধ্যে আমরা খাওয়াবো না, আমরা এই পাতিলের মধ্যে খাওয়াবো, গরু ভালো থাকবো, গরু সুস্থ থাকবো। কারণ হলো আপনি খাবার দিয়ে চারির মধ্যে ওই দিক গেছেন, যাওয়ার পরে এরা চড়ে এলো, চড়ে আর পরে এখানে পায়খানা করলো, আপনি কি দেখলেন? দেখলেন না। ওই পায়খানাটা গরুটা খাইলো, খাওয়ার পরে কি হলো, ওই আপনার পেট খারাপ হলো, জ্বর আইলো, গরুর পেট ভুটুর বাটুর করে ডাক্তার নিয়ে এলেন, ডাক্তার নিয়ে আই দেখা যায় পাঁচশো এক হাজার টাকা এই গরুটার পাশে খরচ করলেন, আর মাত্র ছয় সাতশো টাকা লাগবে এই পাতিলে, এই পাতিলে ছয় সাতশো টাকা লাগবে। এর মধ্যে দিলে পরে চড়ে উঠতে পারবো না, কোনো টিকা উঠতে পারবো না, কোনো ইন্দুর বান্দর কিচ্ছু উঠতে পারবো না, কোনোটাই পায়খানা করতে পারবো না। তাহলে দেখেন গরুগুলা ভালো থাকলে তে এইভাবে গরুকে লালন পালন করতে হবো। আপনারা বুঝতেই পারছেন যে গরুকে কিভাবে খাওয়ান লাগবো। আপনি এই পাতিলের ভিতরে পানিও দিতে পারবেন, পানি, খুদ, ভুসি এটাও দিতে পারবেন, এবং কি ঘাস, খ্যার এগুলোও দিতে পারবেন, পরিষ্কার থাকবো। তো গাইস সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক করবেন আর বেল আইকন বাজায় রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমি যতটুকু পারি আমি আপনাদের সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।